মন কি চাইছে একটু ঘুরতে যাবেন? তবে তারাপীঠ আসুন না। কি খাবেন কোনো চিন্তা নেই, এখন বেস্ট হোটেল নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। কোন রুমে থাকবেন, এসি রুম বা নন এসি, কোন ট্রেনে আসবেন, কিভাবে আসবেন, কোথায় কোথায় ঘুরবেন, অল ডিটেলস আছে ভিডিওর মধ্যে। আজ এই মহা অম্বুবাচীর শুভ সূচনায় আজকে আমি যেতে চলেছি মহাপীঠ তারাপীঠ, যেখানে আমাদের সকলের প্রিয় বামদেব থাকতেন এককালে, আদিদেব, বামদেব এবং আদিমা, তারামা। তো যেতে চলেছি আজকে মহাপীঠ তারাপীঠে। আপনারা কিভাবে যাবেন, কোথায় কম খরচে হোটেল ভাড়া, ঘর ভাড়া পাবেন, কি খাবেন, সমস্ত ডিটেলস থাকছে এই ভিডিওর মধ্যে, পুরো A to Z থাকছে এই ভিডিওর মধ্যে। তোমরা পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবেন। তো চলো দেখা হচ্ছে ব্যান্ডেলে গিয়ে। বর্তমানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি ব্যান্ডেল স্টেশনের একদম সামনে। এবার আমি এখান থেকে ধরবো জামালপুর কবিগুরু এক্সপ্রেস, একদম চলে যাব ডাইরেক্ট রামপুরহাট স্টেশনে, ওখান থেকে যাব তারাপীঠ। ঘড়ির কাঁটায় বাজে এখন 11:25, আমাদের ট্রেন আছে 11:52-তে ট্রেন আছে একদম। তো চলো।
Bandel Katwa local will depart at its scheduled time at 12 hours 15 minutes from platform number 7.
আসলপুরে কিন্তু ট্রেনটা দেখতে পাচ্ছ থেমেছে। এই ট্রেন কিন্তু স্বাভাবিকভাবে কোনো জায়গায় থামে না, একটা থেকে দুটো স্টেশনে মাত্র থামবে। বর্তমানে কিন্তু আমি দাঁড়িয়ে আছি একদম ট্রেনের পায়খানা বাথরুমের ভেতরে। ভাই মাথা পিছু 200 টাকা করে ভাড়া নিয়েছে অনলি যাওয়ার, কিন্তু ভাই খুব সুন্দর পায়খানা বাথরুম, ভাই খারাপ বলবো না, মোটামুটি চলার মতো পায়খানা বাথরুম। কিন্তু ট্রেনটা 5 মিনিটের জন্য শান্তিনিকেতন স্টেশনে কিন্তু দাঁড়িয়েছে। এবার এখান থেকে এবার ডাইরেক্ট কিন্তু যাবো তারাপীঠ। হয়েছে কিন্তু রামপুরহাট স্টেশনে। অনেকটা সময় অতিক্রম করতে করতে চলে এসেছি কিন্তু একদম রামপুরহাটে তো নেমে পড়লেন। এবার যাবেন কি করে? তারা মায়ের মন্দিরের সামনে মাত্র মাথা পিছু 40 টাকা করে ভাড়া নেবে, একদম মন্দিরের সামনে নামিয়ে দেবে। একদম রামপুরহাটের পাশেই কিন্তু অনেক টেকার এবং অটো থাকে। প্রায় অনেকক্ষণ ট্রেন জার্নি এবং অটো জার্নি করে কিন্তু চলেই এসছে একদম তারাপীঠের মন্দিরের সামনে। যেহেতু আজকে রথযাত্রা তাই খানিকটা আগেই নামিয়ে দিয়েছে। এবার আমরা হোটেল খুঁজবো, চলো সবাই তোমাদেরকে সবই দেখাবো কি করি না করি। এই দেখতেই পাচ্ছ তারা মায়ের মন্দিরের সামনে একদম কিন্তু, যেহেতু আজকে রথযাত্রা দেখতেই পাচ্ছ রথ টানছে কিন্তু মারাত্মক, এখানে কিন্তু ক্রেশ অনেক ভিড় জমে গেছে। এই তো এখান থেকে দেখতে পাচ্ছ দ্বারকা নদীর ভিউটা কিন্তু সেই লাগছে একদম।
ফাইনালি কিন্তু একটা রুম ভাড়া পেয়ে গেছে। এই যে দিক পেছনে কিন্তু স্প্রে মেরে পরিষ্কার করছে, আর এই যে মণি শিশু আছে এখানে আমাদের সাথে, খুব খুশি একদম। রুমটা পেলাম, রুমটা পেয়েছি 700 টাকা করে দিন। এই পাচ্ছ বন্ধুরা, একদম হোটেলের সামনে একটা কিন্তু কত কত সুন্দর কিন্তু আয়না আছে, একদম রিলস বানানোর জন্য ব্যাপক একটা জায়গা। এদিকে মণিকে দেখতে পাচ্ছ। রুমটা কিছুটা এরকম হয়েছে, শুধু এসি আছে কিন্তু এসিটা চলে না, এটাই শুধু ব্যাপার। ওপরে পাখা আছে, যার যখন তখন ইচ্ছা মুন্ডু টুন্ডু কেটে যাবে, কোনো ব্যাপার না। হোটেল মোটেল পাওয়া কমপ্লিট, এবার একটু ঘুরু ঘুরু করতে বেরিয়েছি। এখন যাচ্ছি তারা মায়ের মন্দিরের সাইডে, একটু এই সাইডে আর কি, সরি মন্দিরে পরে যাবো। এখন কিছু খাওয়া দাওয়া করা যাক, কারণ অনেকক্ষণ আগে সেই সকালবেলা খেয়ে বেরিয়েছি, তাই একটু হোটেল খুঁজছি, ভালো হোটেল, বাঙালি হোটেল কোথায় আছে। দেখতেই পাচ্ছ আমার বা সাইডে যে চূড়াটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু সেই তারা মায়ের চূড়া আর কি। এই সাইডে যাচ্ছিলাম আমরা হোটেলে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে, তাই একদম মন্দিরের চূড়া একদম দেখতে যেতে যেতেই একদম চোখের সামনে। পাচ্ছ বন্ধুরা সেই মন্দির, এই দেখো সেই মন্দিরের চূড়া, আর উপরে এত সুন্দর ঘন ঘন মেঘ, কত সুন্দরই না লাগছে। এই যে এইদিকে হাঁটতে হাঁটতে যাচ্ছি একটা ভালো হোটেলের খোঁজে। এই সাইডে একটা I think আগের বছর এসেছিলাম, একটা হোটেলে খেয়েছিলাম, খুবই সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছ। লেখাই আছে কিন্তু গেট নাম্বার 2, এটা কিন্তু বাইরা পথ, আর যেই মেন পথটা এটা কিন্তু এই সাইডে। ওখানে কেমন লাইন পড়েছে তোমাদেরকে চলো দেখাই। এটা তোমরা যে এই মন্দিরটাকে দেখতে পাচ্ছ, এটা কিন্তু একদম কিছুদিনও হয়নি মনে হয়, I think হয়েছে একদম খুবই কম দিন। কারণ আমি যখন 3 মাস আগে এসেছিলাম তখন এই মন্দিরটা ছিল না, এবং এখানে কাজ হচ্ছে এটাও কিন্তু ছিল না। এখানে ওই ধূপকাঠি এবং মোমবাতি পোতার কিন্তু জায়গা ছিল। এই পুকুরটাকে তোমরা হয়তো সকলেই চেনো। এখানে দেখতে পাচ্ছ পুকুরের জল কিন্তু অনেকটাই কমে গেছে, এবং এই সাইডের যদি দিকে আমি তাকাই দেখতে পাচ্ছি 3-4টে রাজহাঁস কিন্তু জল খাচ্ছে, কিন্তু এই পুকুরটার জল অনেক কমে গেছে। আগেরবার যখন এসেছিলাম প্রচুর জল ছিল, পুরো লোড একদম জল ছিল। বন্ধুরা ফাইনালি হোটেলে চলে এসেছি। ভেজ থালি নিচ্ছি 70 টাকা করে, আর ফিশ আর কি কাতলা সর্ষে 60 টাকা করে। হোটেলটা চলো খেয়ে দিয়ে দেখা হচ্ছে। কিন্তু ভাতের থালি চলে এসেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো চলো খেয়ে টেয়ে কথা হচ্ছে। মন্দিরের সাইড দিয়ে আসছিলাম দুপুরবেলার খাবার দাবার করেই হাতে কিন্তু দেখতে পাচ্ছ একদম চলে এসেছে তারা মায়ের ভোগ প্রসাদ, পায়েস যাকে বলে। এরকম একটা সামনে সুন্দর দেখে ব্যালকানি পাওয়া গেছে, আর ব্যালকানির সামনে একদম এরকম মায়ের প্রসাদ। তাহলে কিসের?
এটা জগন্নাথ ঠাকুরের, মানে রথযাত্রা উপলক্ষে।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখতেই পাচ্ছ কিন্তু একদম চান টান করে কিন্তু একদম ফ্রেশ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এবার একটু ঘুরতে টুরতে বেরোবো। আর এইদিকে দেখো এরা কিন্তু শুয়ে শুয়ে ফোন টোন ঘেঁটছে। মনির দিকে বেশি ঘোরালাম না, মনি কিছু বলবো না, থাক। চলো পুরো ঘুরবো, কোথায় কোথায় কি ঘুরছি, কম খরচে কোথায় হোটেল ভাড়া আছে, সমস্ত ডিটেলস থাকছে ভিডিওর মধ্যে। তো চলো let's start, আবার দেখা যাক সামনে কি কি করা যায়।
করে গাড়ি ঘুরে যেতে হবে।
সতর্ক থাকুন। মন্দির চত্বরে প্রত্যেকে আপনারা নিজের নিজের মোবাইল, মানিব্যাগ, দামি জিনিসপত্র, সোনার অলংকার সবসময় নিজেদের দায়িত্বে রাখুন, সাবধান থাকুন, সতর্ক থাকুন, পকেট মার হইতে সাবধান।
তো ঘোরাফেরা হলো, এবার যাচ্ছি একটু শ্মশানের সাইডে যাচ্ছি। তারাপীঠে আসবো, শ্মশান দেখবো না এরকম কি হয়, তাই এবার হাঁটতে হাঁটতে সোজা যাচ্ছি শ্মশানের সাইডে। মানে কীভাবে আসবেন, ওইদিকে দেখছেন ওইটা কিন্তু একদম মেন রোডের তারাপীঠের যে মন্দিরটা তার রাস্তা, আর তার উল্টো সাইডে এই যে এইদিকে যাচ্ছি, এইদিকে কিন্তু সোজা গিয়ে কিন্তু শ্মশানটা আছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই মহাশ্মশানে যাওয়ার রাস্তাতে এই বাঁদিকে কিন্তু একটা দেখতে পাচ্ছ সুন্দর করে মন্দির আছে, মন্দিরটায় প্রবেশ করে নিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু লাগছে বন্ধুরা মন্দিরটা। তোমরা তারাপীঠে আসলে অবশ্যই শ্মশানে যাওয়ার রাস্তার একদম বাঁ সাইডে মন্দিরটা পড়ে, ভিজিট করে যেতে পারো। ভেতরের দিকে দৃশ্যটা কিন্তু বন্ধুরা আমি দেখে অবাক হয়ে গেলাম। এখানে সব কিন্তু পুরোনো পুরোনো ছবি রাখা আছে, দেখতেই পাচ্ছ। এবারে এখানে কিন্তু অনেক ধরনের সে বলে না, নানান ধরনের বই টইও বিক্রি হয়, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে একটা শ্যামা মায়ের প্রতিমা আছে, যদিও মন্দিরটা কৃষ্ণের, কৃষ্ণ আর শ্যামা তো একই ব্যাপার। দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে মন্দিরটা।
নগেন বাবা।
আচ্ছা, নগেন বাবা নাকি চলে এসছে হাঁটতে হাঁটতে, কিন্তু এইদিকে তেমন ভিড় নেই। সবাইকে পবিত্র করা হচ্ছে বন্ধুরা। এখানে একটু আমি মাথায় দিয়ে নিই জলটা। না না না, এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা গঙ্গার সাইডে যে ক্যাবলাকান্ত দাঁড়িয়ে আছে। মন্দিরটায় আছি, এটাকে কিন্তু বলে সমাধি মন্দির। এই মন্দিরের সামনে কিন্তু সমস্ত দেহ দাফন করা হয়, এটাকে তাই বলা হয়েছে সমাধি মন্দির। মা কামাখ্যার একদমই পাশে এটা। বন্ধুরা আজকে গেলাম না শ্মশানে, যাবো কালকে, প্ল্যান হয়ে গেছে। তাই শ্মশানের সাইডে যে কামাখ্যা মন্দির টন্দির আছে ওইসব দেখে টেকে একটু ভিউটা বন্ধুরা, এই যে দ্বারকা নদীর ওপরে কিন্তু আমরা দাঁড়িয়ে আছি। দ্বারকা নদী কত স্পিডে স্রোত বইছে দেখতেই পাচ্ছ বন্ধুরা, মানে মারাত্মক স্পিড। আর তলায় কিন্তু পাথর ভর্তি, যেহেতু দেখতে পাচ্ছ জলগুলো কিন্তু উঁচু হয়ে হয়ে যাচ্ছে। দেখো জাস্ট দেখো কেমন স্রোত। তো বন্ধুরা এখন কিন্তু হোটেলে এসে কিন্তু রেস্ট মেস্ট নেওয়া হয়ে গেছে। এই আমরা চিকেন রান্না করতে দিয়ে এসেছি হোটেলে। এখন চিকেনটা মটন না, মানে হচ্ছে চিকেন রান্না করতে দিয়ে এসেছি হোটেলে।
চিকেন না মটন?
মোটামুটি কিলো খানিক দিলাম, আর কালকে রান্না হবে কিন্তু মটন, ঠিক আছে? টাকা পয়সা নেই, দেখি কি কি হয়।
কি হয় দেখা যাক। এই যে সন্ধেবেলার খাওয়া দাওয়া আর কি, রাত হয়েই গেছে। একটু কষা কষা মাংস আর রুটি খাওয়া দাওয়া চলছে এখানে, খাওয়া দাওয়া চলছে এখানে। বন্ধুরা রাত কিন্তু 2টো বেজে গেছে, আমরা কিন্তু এখনো গান শুনে শুনে এনজয় করছি বন্ধুরা। বন্ধুরা এই এখন বাজে তোমাদের সকাল টাইমটা একবার দেখিয়ে দিই। এখন বাজে তোমাদের 3:03, মানে অর্থাৎ ভোর একদম। আর আমরা আজকে সারা রাত ঘুমাইনি, প্রথম দিন এটা আমাদের, সারা রাত ঘুমাইনি, ঠিক আছে। সারা রাত সব আড্ডা মেরেছি, ফোন টোন দেখেছি, আড্ডা মেরেছি, সারা রাত ঘুমাইনি। আর যে আজকে যাকে দিয়ে পুজো দেওয়াবো তাকে ফোন করছি, সে ফোন ধরছে না। এবার কী করে পুজো দেবো দেখি, আবার খানিকক্ষণ পরে ফোন করবো, দেখি ফোনটা ধরে কি না, এবং পুজো দেবো। এবং কালকে সারাদিন ঘুরবো এদিক সেদিক, তোমাদের সবটাই শেয়ার করবো বন্ধুরা। তো চলো দেখা হচ্ছে ডাইরেক্ট পুজোর লাইনের দিকে গিয়ে। রাত বাজে 3:30, মন্দিরের গেট কিন্তু এখনও খুলিনি, তাই আমি এখানে দাঁড়িয়ে আছি। এই দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা, গেট খোলার পরে আমি কিন্তু লাইনে পুরো দাঁড়িয়ে পড়েছিলাম। আমি কিন্তু বন্ধুরা 5-6 জনের পেছনেই ছিলাম। এই দেখো দেখতে পাচ্ছ ডালা নিয়ে দাঁড়িয়েছিলাম, ডালার দাম পড়েছে মাত্র 220 টাকা। তারপরে পুজো দেওয়া কিন্তু দেখতে দেখতে হয়ে গেছে বন্ধু। তবে এইমাত্র পুজো টুজো দিয়ে একদম রুমে এসে বসলাম, সেই গেছি। আজকে সারা রাত কিন্তু ঘুমাইনি, তোমাদেরকে হয়তো বললাম। সেই ভোর পরে যেন 3টের সময় লাইনে দাঁড়িয়েছি, গেট খুললো, গেলাম। তারপরে অনেকক্ষণ পরে মন্দিরের মেন গেটটা খুললো, তারপরে গেলাম, খুব সুন্দরভাবে পুজো দিলাম। ভাবছিলাম কি না কি হবে, তা দেখছি খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, মাকে দর্শন করেছি, প্লাস মাকে ছুঁতে পেরেছি, মায়ের চরণ দুটো, খুব খুশি। এই পাচ্ছ মার মহাভোগ, মানে অর্থাৎ প্রসাদ ধরতে পারো, প্রসাদ মানেই মহাভোগ মার। সকাল সকাল বেরিয়ে পড়েছি একটুখানি চা খেতে, সবে পুজো টুজো দিয়ে আসলাম। তো চলো একটু চায়ের বাইকটা নেওয়া যাক। চা খাওয়ার জন্য একটা দোকানে দাঁড়িয়েছি, চাটা বানাচ্ছে, দেখি কিরকম হয়। 10 টাকা করে নিচ্ছে চাটা।
তাহলে আমরা অত সকালে পুজো দিয়েছি, সত্যি অত গরম লাগছে।
হ্যাঁ, লোকটা ফোনটা দেখাচ্ছি।
চা কিন্তু চলেই এসছে, মুখে গরম হাতে নরম। তো বন্ধুরা তারাপীঠের ব্লগটা এইটুকু। ভিডিওটি তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। একটা ভিডিও করতে কিন্তু ম্যাক্সিমাম দুটো দিন আমার টাইম লেগেছে, তো কীরকম লেগেছে অবশ্যই কিন্তু বলো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে নতুন কিছুর সাথে নতুন কিছু ধামাকা নিয়ে। তো চলো ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, let's go. তো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে।